এই, তুমি আর একটা বিয়ে করো তো।
ধুর, কি সব বাজে বাজে কথা বলে আমার মাথা খাচ্ছ।
মোটে উল্টোপাল্টা কথা আমি বলছি না, তুমি আর একটা বিয়ে করবে কিনা বলো।
হ্যাঁ, এসব কথা বলো না, এসব শুনলে আমার লজ্জা করে।
আমি যে 7টা থেকে রাত্রির অবধি যে এত কাজকর্ম করছি, তার বেলা লজ্জা করে না?
শুধু শুধু আমার মাথা খারাপ করছো কেন তুমি?
এই যে সকাল থেকে ঘর গোছানো, বাসন মাজা, কাপড় কাচা, রান্না বান্না করা, সব একার হাতে করা।
যা, এসব কথা বলো না।
তো প্রেম করে যখন বিয়েই করেছিলাম, তা আমি তো ভেবেও ছিলাম যে পায়ের ওপর পা তুলে আমি থাকবো, রানীর মতো একদম থাকবো। তার জন্য সারাদিন তো আমাকে খাটিয়ে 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 পুরো মেরে মেরে ফেললে।
আরে বিয়ে পর তো সব বউরাই একই কাজ করে, এটাই তো আমি জানি বাবা।
দেখো, আমি অত কিছু জানি না, তুমি আর একটা বিয়ে করবে হ্যাঁ কি না?
দূর ব্যাং, এসব কথা বাদ দাও, বলছি না আমার লজ্জা করে।
অত লজ্জা টজ্জা আমি অত কিছু বুঝি না, বিয়ে করবে হ্যাঁ কি না? না হলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব।
আরে বাবা, আমি যে বিয়ে করব, আমি পাত্রী পাবো কোথায়?
তোমার পাত্রী দেখার দায়িত্ব কিন্তু সব আমার, কিন্তু তোমার যদি কারোকে পছন্দ থাকে সেটাও আমাকে বলতে পারো।
পছন্দ? পছন্দ তো একজন আছে।
ও, আমি জানতাম, আমি ঠিক জানতাম যে কারোকে না কারোকে তোমার পছন্দ আছে, তাই জন্য তো ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে এতগুলো কথা বলে তোমাকে আমি ফাঁদে ফেলেছি, যাতে সত্যি কথাটা তোর এই পেট থেকে বেরোয়। বাইরে গিয়ে তার মানে সারাদিন এই করো তুমি। দেখাচ্ছি মজা, তোর একদিন কি আমার একদিন, দাঁড়া তোর হচ্ছে।